না। তা আমার যা আনতে ভিডিও কলে কইছে তুমি যদি এই সমস্যার কথা না বলো তাহলে তুমি ওই জায়গায় থাকো, তোমার দাদি চলে আসুক।
সর্বশেষ আসিয়ার বোন হামিদা তার চাচির কাছে ভিডিও কল দিয়ে কি বলেছিল, আর যে কথাগুলো বিশ্বাস না করার আগেই আজকে আসিয়াকে এই দুনিয়া থেকে বিদায় নিতে হলো, এসব বিষয় নিয়ে এবার মুখ খুলেছেন আসিয়ার চাচি। কি বলছেন তিনি এই প্রথমবারের মতো? ভিউয়ার্স, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
আমার শাশুড়ি সন্ধ্যার সময় ওর পাশের বাসায় বেড়াতে গেছিল, আমি ঘরে ছিলাম, লাইট জ্বালানো, তারপর লাইট জ্বালানো দেখে আমি বাথরুমে আছি।
আসিয়ার ঘটনায় আজ 2 সপ্তাহ হয়ে গেলেও এখন পর্যন্ত আসামিদের নিয়ে তেমন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তাই তো আসিয়ার ঘটনায় hitu shekh এবং তার পরিবারের সবাইকে নিয়ে এখন হচ্ছে অনেক বেশি আলোচনা সমালোচনা। একের পর এক বেরিয়ে আসছে হিটু শেখকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য। মানুষরূপী ওই নারী খেকো লোকটিকে নিয়ে বলা হচ্ছে বিভিন্ন ধরনের কথাই। আসিয়ার ঘটনায় একে একে সবাই মুখ খুললেও এর আগে কথা বলতে শোনা যায়নি আসিয়ার চাচিকে। এই প্রথমবার আসিয়ার চাচি সেই রাতের সব ঘটনার বর্ণনা দিয়ে বলছিলেন কথা। তিনি বলছিলেন, হামিদার শ্বশুর hitu shekh, সে সবসময় সুযোগের চিন্তায় থাকতো, কখন বাড়ি ফাঁকা হবে আর কখন হামিদার সাথে অপকর্মের চিন্তা ভাবনা করতে পারবে, এবং কি সেই সুযোগ সন্ধানেই কাজ করত hitu shekh. আসিয়ার চাচি বলেন, যেদিন আসিয়ার সাথে এই অঘটনটি ঘটিয়েছিল তার আগের দিন সন্ধ্যার দিকে হামিদার শাশুড়ি পাশের বাড়িতে গিয়েছিল ঘুরতে। বাড়িতে শুধুমাত্র hitu shekh এবং হামিদা ছিল। হামিদা একা থাকায় হিটু শেখের ভিতরে পশুত্বের ভাবটা যেন চলে আসে, যার কারণেই হামিদাকে অন্ধকারের মধ্যেই জড়িয়ে ধরে। আর এই বিষয়টি হামিদা অনেকবার বলেছে আমাদের ভিডিও কলে। বিভিন্নভাবে চান্স নেওয়ার চেষ্টা করে hitu shekh. শেষ পর্যায়ে এসে যখন একদিন সন্ধ্যার সময় হামিদার শাশুড়ি পাশের বাড়িতে ঘুরতে যায়, বাড়ি ফাঁকা পেয়ে হামিদাকে অন্ধকারের মধ্যে জড়িয়ে ধরার কারণে অনেক ভয় পেয়েছে হামিদা, আর যার কারণে বাড়িতে সবকিছু বলে দেয় হামিদা। কিন্তু তবুও আমরা বিশ্বাস করিনি হামিদার কথা। আর হামিদার কথা বিশ্বাস না করার কারণেই আজকে আসিয়াকে এইভাবে চলে যেতে হলো। সর্বোপরি হামিদার চাচির ভাষ্য মতে, বাড়ি ফাঁকা পেলেই হামিদার উপর চলত নানান কায়দায় নির্যাতন। আর সেই কথাগুলাই যখন তার শাশুড়ি এবং তার স্বামী সজীবকে বলেছে হামিদা, তারা বিশ্বাস করেনি, বরং তার উপরে মারধর করেছে এবং কি তার শাশুড়ি মনে করত হামিদার উপরে ভূতের আসর পড়েছে, আর এমন কথাই বলেছে তার শাশুড়ি, যার কারণে সেই সুযোগেই hitu shekh আরও বিভিন্নভাবে হামিদার সাথে অন্যায় কাজে লিপ্ত হওয়ার চেষ্টা করত এবং করেছেও। আর এইভাবেই যেন হামিদার সাথে ঘটনার বর্ণনা দিয়ে কথাগুলো বলছিলেন হামিদার চাচি।